আসসালামু আলাইকুম everyone, welcome to N S dot kitchen. N S dot কিচেনের আজকের পর্বে থাকছে খুবই আকর্ষণীয় একটি রেসিপি। বিশেষ করে বাচ্চাদের কাছে এটি তো খুবই পছন্দের। আমরা বড়রা নুডলস খেয়ে থাকি, কিন্তু সব থেকে বেশি পছন্দ করে পরিবারের ছোট বাচ্চারা। আমাদের বাসার বাচ্চাদেরকে বাজারে কিনে আনা নুডলস রান্না করে দেই, এতে করে স্বাস্থ্যের ঝুঁকি থাকে। তবে এভাবে যদি খুব সহজে বাসায় তৈরি করে স্বাস্থ্যকরী উপায়ে বাচ্চাদেরকে নুডলস তৈরি করে দেওয়া হয়, তাহলে খুবই ভালো হয়। আমি আজ আপনাদের সাথে খুব সহজভাবে কিভাবে বাসায় নুডলস বানিয়ে সাথে সাথে রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানো যায় সেই রেসিপিটি শেয়ার করছি। চলুন তাহলে ঝটপট তৈরি করে নেই। নুডলস তৈরির জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বলে এক কাপ আটা নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। থ্রি ফোর্থ কাপ পানি নিয়েছি। এই পানিটাকে আমি একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিব এবং নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, তবে ব্যাটারটিকে অবশ্যই খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশাতে হবে যেন এর মধ্যে কোনো ধরনের দানাদার কিছু থেকে না থাকে। যদি কিছুটা জমাট বেঁধে থাকে তাহলে নুডলস ভালোভাবে তৈরি করা যাবে না। আমি পাঁচ মিনিট সময় নিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা যদি চান হাত দিয়ে কিংবা চামিচ দিয়েও কাজটি করে নিতে পারেন, তবে মেন কথা হচ্ছে এই ব্যাটারটিতে কোনো দানা থাকা যাবে না, তাহলে নুডলসটি তৈরি করার সময় ভালো হবে না। পাঁচ মিনিট সময় নিয়ে অনবরত নেড়েচেড়ে আমি ব্যাটারটিকে তৈরি করে নিয়েছি। আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি এর ঘনত্বটা কতটুকু থাকবে। দেখুন ব্যাটারটি কতটা মসৃণ হয়েছে। এই ব্যাটার দিয়ে আমি এখন নুডলস তৈরি করে নেব। নুডলস তৈরির জন্য আমি কোনো ধরনের ছাঁচ ব্যবহার করছি না, খুবই সহজভাবে পানির বোতল দিয়ে তৈরি করব। এরকম পানির বোতল আমাদের সবার বাসায়ই থাকে। এই বোতলের ক্যাপটাতে আমি একটা ফুটো করে নিয়েছি, এটা দিয়ে আমি আজকে নুডলস তৈরি করব। তবে এ পর্যায়ে যার যার সুবিধা অনুপাতে পাইপিং ব্যাগ অথবা কোনো ধরনের ছাঁচ দিয়েও করে নিতে পারেন। সম্পূর্ণ ব্যাটারটি আমি এই বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটি গরম হয়ে গেলে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। নুডলস তৈরির সময় এই পর্যায়ে অবশ্যই খুব বেশি তেল ব্যবহার করা যাবে না। একটি টিস্যুর সাহায্যে আমি তেলটাকে প্যানের চতুর্দিকে মুছিয়ে নিচ্ছি। এবার আমি এই বোতলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম গোল করে নিচ্ছি। কয়েক সেকেন্ড পরেই দেখা যাবে এটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, আমি স্প্যাচুলা দিয়ে উঠিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল হাতে তৈরি খুবই মজাদার নুডলস। সেমভাবে আমি আবারও বানিয়ে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজেই বানানো যায়।
এটি তৈরি করতে যেমন উপকরণ কম লাগে, তেমনি সময়ও খুবই কম লাগে। দেখুন কত অল্প সময়ে আমি নুডলস তৈরি করে নিচ্ছি। এভাবে অল্প সময়ে অনেক বেশি নুডলস তৈরি করা যায়। আর এভাবে আমরা যদি বাসায় নুডলস তৈরি করে বাচ্চাদেরকে দেই, তাহলে স্বাস্থ্যকর ঝুঁকিটা অনেকাংশেই কমে যায়। এভাবে আমরা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে কিংবা সন্ধ্যায় যদি তৈরি করে দেই, তারা খুবই পছন্দ করে খাবে। এতে কিছুটা সবজি ব্যবহার করার কারণে হাতে তৈরি নুডলসের সাথে কিছুটা সবজিও খাওয়া হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার সম্পূর্ণ নুডলস তৈরি করা হয়ে গেছে। এই নুডলসটাকে রান্না করে শেয়ার করছি। নুডলস রান্নার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুইটি ডিম দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। ওই একই প্যানে আমি আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি কিছুটা মোটা করে কেটে নিয়েছি। এই নুডলস তৈরিতে যদি পেঁয়াজটাকে একটু মোটা করে দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। একটি টমেটো এরকম কুচি করে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি একটির অর্ধেক। নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি হাতে তৈরি করে নেওয়া নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসটা দিয়েও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটাকেও নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। কিছুটা ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সব কিছু একত্রে এক মিনিট ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। কত সহজেই একটি মজাদার নুডলস তৈরি হয়ে গেল। সেমভাবে বাসায় ট্রাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যেন আমার দেওয়া এমন সহজ সহজ রেসিপি পেতে পারেন সবার আগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।